ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সেনিয়ার, তছনছ হবে বাংলা। নভেম্বরের শেষ সপ্তাহে বাংলায় দেখা নেই শীতের। সকাল ও রাতের দিকে হালকা শিরশিরে আমেজ রয়েছে। তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখন সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর। তারই মাঝে আবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার। তবে তার সরাসরি প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপে তা পরিণত হওয়ার সম্ভাবনা। ক্রমশ গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড়টির নাম সেনিয়ার। নাম দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী, যার অর্থ সিংহ। এটি ক্রমশ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবে। নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুতে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফলের সম্ভাবনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পর্যটক মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। যদিও ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব নেই বাংলায়, তবে নভেম্বরের শেষ সপ্তাহে আবহাওয়ার গতি পরিবর্তন হতে পারে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গে সামান্য কমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী পাঁচ দিন কলকাতার তাপমাত্রা সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় জিরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম। রবিবার বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার ক্ষেত্রে এক দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ চুয়াল্লিশ থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে উনিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শুষ্ক আবহাওয়া, হালকা শীতের আমেজ। রাতে এবং খুব সকালে হালকা শীতের আমেজ বজায় থাকবে। আগামী দু থেকে তিন দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কুয়াশার সতর্কতা। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা। সকাল ও রাতে বজায় থাকবে শীতের আমেজ। তাপমাত্রা কমলেও এখনও রোদের দেখা নেই শীতের। এরই মধ্যে নিম্নচাপের খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের কর্তা এখনই জাঁকিয়ে পড়ার সম্ভাবনা নেই রাজ্যে, তবে তাপমাত্রা কমবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী তিন থেকে চার দিনে দক্ষিণবঙ্গে তিন থেকে চার ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। আগামী দুই থেকে তিন দিনে কলকাতায় তাপমাত্রা নামতে পারে সতেরো ডিগ্রিতে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলোতে শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে আগে থেকেই। এবার আরও এক থেকে দু ডিগ্রি নামবে তাপমাত্রা।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পঁচিশে নভেম্বর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা উপকূলের কাছে আরও একটি নিম্নচাপ তৈরির পূর্বাভাস রয়েছে। গতকাল তেইশে নভেম্বর আবহাওয়া দপ্তরের বুলেটিনে বলা হয়, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল আপাতত দক্ষিণ আন্দামান সাগর এবং মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করছে। তার আগে চব্বিশ ঘন্টায় তা আরও সুস্পষ্ট হয়েছে। একই সঙ্গে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপরে। সোমবারের মধ্যে সেটির শক্তি আরও বাড়তে পারে। এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হলে তা পশ্চিম উত্তর পশ্চিমে এগুতে পারে। এর ফলে দুর্যোগ তৈরি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। উত্তাল থাকবে সমুদ্র। এর জেরে রাজ্যের আবহাওয়া বড় কোনো প্রভাব নেই। আগামী সাত দিন পশ্চিমবঙ্গের জন্য কোনো আবহাওয়া সতর্কতা নেই। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। নাম দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী, যার অর্থ সিংহ। নভেম্বর মাসের শেষে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়, তবে হাওয়ার গতি পরিবর্তন হতে পারে নভেম্বরের শেষ সপ্তাহে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল বর্ষণ, ঝোড়ো হাওয়া বইতে পারে সেখানে। পর্যটক মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। আপাতত শুষ্ক থাকবে, স্বাভাবিকের কাছেই থাকবে পারদ। শীতের আমেজ চলবে। ফের তাপমাত্রা নামতে শুরু করেছে, তবে দক্ষিণবঙ্গে সেভাবে শীতের আমেজ নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর বলছে, নভেম্বরের শেষ সপ্তাহ থেকে বঙ্গে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা অনেকটাই কমবে চলতি মাসের শেষে। তবে আপাতত আগামী পাঁচ দিনের রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না দক্ষিণবঙ্গে। নভেম্বর শুরুতে দক্ষিণবঙ্গে শীতের আমেজ থাকলেও তারপর রীতিমতো উধাও। গত কয়েকদিনে শীতের আমেজ কমেছে অনেকটাই। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ আন্দামান সাগর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, যা গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড় হতে পারে। এর জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও সম্ভাব্য ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার ওপর কতটা পড়বে সে সম্পর্কে এখন আপডেট মেলেনি আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে এর প্রভাবে শীত আগমনের বাধা পড়ছে। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। পশ্চিমের জেলাগুলি তাপমাত্রা আরও কিছুটা নেমেছে, চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। সোমবার থেকে দক্ষিণবঙ্গে কুয়াশা দাপট বাড়বে। সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অধিক কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে এখনই ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমার সম্ভাবনা নেই। ডিসেম্বর শুরুতে শীতের দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রা নেমেছে গত দুই একদিনে।
উত্তরবঙ্গে দার্জিলিংয়ে কিছু জেলায় এবং কিছু কিছু জায়গায় সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা বৃষ্টি হতে পারে মাত্র। বাকি সমস্ত জেলায় আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া, কুয়াশার দাপট বাড়বে। অপরদিকে জেলাগুলিতে দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা সতর্কতা জারি রয়েছে। শেষের পথে নভেম্বর, তবু শীতের দেখা নেই। তাপমাত্রা বেশ কয়েক ডিগ্রি বেড়ে গিয়েছে, তাই ভোরের দিকে সামান্য শীত শীত ভাব থাকলেও বেলা বাড়লে গরম অনুভূতি হচ্ছে। কবে বঙ্গে জাঁকিয়ে পড়বে ঠান্ডা, যা আন্দামান সাগর অঞ্চল মালাক্কা প্রণালী সংযোগস্থলে অবস্থান করছে। ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে ওই নিম্নচাপ। তাছাড়া সমুদ্র পৃষ্ঠের ওপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার ফলে আন্দামান সাগর সমুদ্র উত্তাল রয়েছে। ওই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ সোমবার ওই এলাকায় বৃষ্টি হবে, ফলে এলাকায় মৎস্যজীবীদের সমুদ্র নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত, তবে তার কোনো প্রভাব এই রাজ্যে পড়বে না। শুধুমাত্র এলাকাভিত্তিক দার্জিলিংয়ে হালকা বৃষ্টি ছাড়া আর কোনো প্রভাব নেই। এদিন হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। বাকি রাজ্যের উত্তর থেকে দক্ষিণে সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, তবে তাপমাত্রা পারদ নামার ক্ষেত্রে বাধা হবে, বাড়তে পারে কিছুটা তাপমাত্রা। এর ফলে শীতের আমেজ কিছুটা ভাটা পড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ অঞ্চল আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যা আন্দামান সাগর অঞ্চল মালাক্কা প্রণালীর সংযোগস্থলে অবস্থান করছে। ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে ওই নিম্নচাপ। তাছাড়া সমুদ্র পৃষ্ঠের উপর রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, যার ফলে আন্দামান সাগর সমুদ্র উত্তাল রয়েছে। ওই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ সোমবার ওই এলাকায় বৃষ্টি হবে, ফলে এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।